নমস্কার বন্ধুরা, আমি পিউ, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে এখানে বানিয়ে নিয়েছি মাছের ভর্তা। এই মাছের ভর্তা বানানোর জন্য আমি এখানে দুটো মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে একটা বাটা মাছ, একটা রুই মাছ। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মাছ নিয়ে নেবে, যে কোনো মাছ নিতে পারো। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে আমি একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেব মাছ। দুটো মাছ এখানে দিয়ে দেব। দিয়ে আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আমি আবার চলে এলাম। এসে দেখো মাছগুলোকে আমি একটু উল্টে দেব। এক পাশে হয়ে গেছে, আমি এখন একটু উল্টে আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আবার 5 মিনিট পর চলে এসেছি। মাছগুলোকে আমি এখন উঠিয়ে দেব। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটা প্লেটে মাছগুলোকে উঠিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে একটু ঠান্ডা করে আমি নিয়ে এসেছি। দেখো মাছগুলো গরম গরম তো বাছা যাবে না, তাই আমি একটু ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন সবগুলো কাটা আমি মাছের থেকে সরিয়ে দেব, আর এই মাথাটাও আমি সরিয়ে দেব। মাথাটা দিলে ভর্তা রেসিপিটা একদম কাটা কাটা হয়ে যাবে, সেজন্য আমি মাথাটা এখানে দেব না, মাথাটাকে আমি আলাদা করে রেখে দেব। এভাবে আমি দুটো মাছকেই বেছে নেব। তোমরাও এভাবে একদিন ভর্তা রেসিপি বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ হয় এটা খেতে। এই ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে যাবে, আর কোনো কিছু দরকার পড়বে না। সবগুলো মাছ আমি এখানে বেছে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে গোটা দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আমি। দিয়ে দিচ্ছি রসুন কোচানো, দিয়ে দেব আদা কোচানো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা কোচানো। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। সব কিছু দিয়ে আমি এখন উপকরণগুলো ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের স্টিম আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তোমাদের সবার যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, সবাই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর সব বন্ধুরা পাশে থেকো। দেখো লঙ্কা পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি, প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, কালার চলে এসেছে লঙ্কা পেঁয়াজে।
এখন আমি বেছে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দেব। এই মাছগুলোকে আমি এখানে ছেড়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে বানাতে পারবে, যে কোনো মাছ দিয়ে ভর্তা রেসিপিটা বানাবে, খেয়ে দেখো, খেতে দুর্দান্ত হবে। আমি এখানে গ্যাসের স্টিম এখন একদম কমিয়ে দেব। এখন যদি গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিয়ে রাখি তাহলে ভর্তার রেসিপিটা কড়াইয়ে লেগে যাবে, তাই আমি বাড়িয়ে দিচ্ছি না, কমিয়ে দেব আর একটু পরপর নেড়ে দেব। তোমরাও এভাবেই বানাবে, গ্যাসের স্টিম কিন্তু একদম কমিয়ে দেবে। এভাবে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখো ভর্তার আমার কালার চলে এসেছে, বেশ লাল লাল হয়ে এসেছে ভর্তার রেসিপির কালার। আমি এখন নামানোর আগে আগে দিয়ে দেব কিছু ধনে পাতা। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে দেবে। ধনে পাতা দিলে এটা রেসিপিটা খেতেও খুব ভালো হয় আর গন্ধটাও খুব ভালো আসে। একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তোমাদের ভিডিওগুলো কার কীরকম লাগছে অবশ্যই জানিও আমাদের, তাহলে ভালো লাগবে। আমি এখন ভর্তা রেসিপিটা একটা প্লেটে নামিয়ে নেব। ভর্তা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। একটা প্লেট নিয়ে নেব, নিয়ে আমি ভর্তাটা নামিয়ে দেব। দেখো নামিয়ে দিয়েছি, দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরাও এভাবে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা।